জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. আগামীকাল তোমাদের যেমন আমি একটা ভিডিও করে বলেছিলাম তোমাদের ইন্ডিয়ান আর্মির র্যালি কিন্তু যে নোটিশটা কাল কালকে বেরোনোর কথা ছিল সেটা কিন্তু আমি আগে থেকে জানতাম, বাট বলিনি, কারণ কালকে রাত হয়ে গেছিলো, নোটিশটা পাবলিশ হয়নি, সে কারণে আমি তোমাদের বলিনি। কিন্তু সেখানে র্যালি ডেটটা তোমাদের কিন্তু আমি বলে দিয়েছি, ঠিক আছে? সে র্যালি ডেটটা আগেকার মানে কালকে আগামীকালের ভিডিওটা দেখে নিতে পারো। র্যালি ডেট কিন্তু হুবহু মিলে গেল আর তোমাদের নোটিফিকেশনও বেরিয়ে গেল, ঠিক আছে? ইন্ডিয়ান আর্মির শিলিগুড়ি শালুগাড়া আর্মির র্যালির নোটিফিকেশন বেরিয়ে গেল। হ্যাঁ, তোমাদের একটা কথা বলছি, তোমরা যদি পশ্চিমবাংলার যে কোনো যদি জেলার যদি ছেলে হয়ে থাকো তো অবশ্যই ভিডিওটা দেখো। তোমাদের তোমাদের সমস্ত জেলায় কবে র্যালি হচ্ছে না হচ্ছে সব ইনফরমেশান আমার কাছে আছে। আমি একটা মানে ডিপার্টমেন্টালি থ্রুতে পেয়েছি খুব ভালো গুড নিউজ, ঠিক আছে? তোমাদের কিন্তু এই শিলিগুড়ি শালুগাড়ার আর্মির র্যালিটা আগে কিন্তু আমি তোমাদের ডেট বলে দিয়েছি, তোমরা আগের ভিডিওতে গিয়ে দেখে নিতে পারো প্রমাণ সহ, ঠিক আছে? এই চ্যানেল থেকে তোমাদের বড় বড় কথা বলা হয় না, ফেক ভিডিও কোনো রকম আপলোড করা হয় না, যা বলা হয় জেনুইন খবর বলা হয়। তো আপডেট এদিকে ওদিকে একটু চেঞ্জ হতে পারে, ঠিক আছে? তো শিলিগুড়ি আর্মির র্যালি হুবহু মিলে গেল, অফিসিয়াল নোটিশ কিন্তু তোমাদের প্রকাশিত হয়ে গেছে, এখনও পর্যন্ত তোমাদের ইউটিউব জগতে কেউ দেয়নি, সবার ফার্স্ট আমি তোমাদের দিচ্ছি গুরুত্বপূর্ণ আপডেট। র্যালি ডেট সম্পর্কে তোমাদের বলে দেবো। আবেদনের শেষ তারিখ কিন্তু তোমাদের আঠাশ বারো দু হাজার কুড়ি, মানে আঠাশে ডিসেম্বর দু হাজার কুড়ি। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওতে যাওয়ার আগে তোমাদের বলেছি অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তোমরা পশ্চিমবাংলার যে কোনো ডিস্ট্রিক্ট হও, তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও তোমাদের ডিস্ট্রিক্টটা, তোমাদের র্যালি কবে হবে, তোমাদের সমস্ত কিছু আমি একটা ভিডিও করে আপলোড করে দেবো, বা তোমাদের র্যালি ডেট, নোটিফিকেশান ডেট সমস্ত কিছু বলে দেবো, ঠিক আছে? তো তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, কী কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে, এলিজিবল ক্রাইটেরিয়া সম্পূর্ণ কিছু আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা অন স্ক্রিন আমার এখন দেখতে পাচ্ছ যে জয়েন ইন্ডিয়ান আর্মির পেজে আমরা আছি, ঠিক আছে? এই পেজটা কীভাবে তোমরা দেখো, ওয়েস্ট বেঙ্গল উত্তর দিনাজপুর কীভাবে সার্চ করে দেখবে, ঠিক আছে? এই এই ভিডিওটা আমি তোমাদের শিখিয়ে দিয়েছি, তোমাদের ডিস্ট্রিক্টের আর্মির র্যালি তোমরা কীভাবে দেখবে। দেখো তোমাদের এখানে পাবলিশ হয়ে গেছে কোচবিহার, দার্জিলিং, দিনাজপুর দক্ষিণ দিনাজপুর উত্তর, জলপাইগুড়ি, মালদা, আলিপুরদুয়ার, কালিম্পং, ঠিক আছে? কী কী বেরোচ্ছে দেখো সেটা, এস জিডি মানে soldier G D, soldier technical clerk, S N A tradesman, ঠিক আছে, নার্সিং অ্যাসিস্ট্যান্ট ট্রেডসম্যান আর টিডিএন ট্রেডসম্যান, ঠিক আছে? To be intimated later, venue of rally, তোমাদের শিলিগুড়ি শালুগাড়াতে কিন্তু র্যালি হবে, এখনও কোনো রকম সেটা প্রকাশিত করা হয়নি। তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ডেট দেখো চোদ্দো এগারো দু হাজার কুড়ি থেকে আঠাশ বারো দু হাজার কুড়ি, আর র্যালি স্টার্ট ডেট তেরো এগারো দু হাজার একুশ থেকে তেরো এক সরি তেইশ এক দু হাজার একুশ, ঠিক আছে? তোমরা এই সমস্ত এই দুটো ডেট তোমরা দেখে নিতে পারো। আমি আগামীকালের ভিডিওতে তোমাদের এই ডেটগুলো কিন্তু বলে দিয়েছি অলরেডি, ঠিক আছে? ডেট কিন্তু হুবহু মিলে গেছে, আর আদার্স আদার্স যারা ডিস্ট্রিক্টের আছে সেই ডেটগুলো হুবহু মিলে যাবে, তোমরা অপেক্ষা করে থাকো, শুধু সময়ের অপেক্ষা, ঠিক আছে? তোমাদের এই চ্যানেল থেকে কোনো রকম ভুল ইনফরমেশান, রং ইনফরমেশন দেওয়া হয় না ভিউ বাড়ানোর জন্য, ঠিক আছে? অনেকে ভাবো যে ভিউ বাড়ানোর জন্য রং রং ইনফরমেশন দিয়ে দেবো, সেরকম কোনো চেষ্টা নেই আমার প্রতি, ঠিক আছে? আমি সেরকম কোনো চেষ্টা করি না যে ভুল ইনফরমেশন দিয়ে ছেলেদেরকে ভাড়কাবো, ঠিক আছে? তো তোমাদের চলো নোটিফিকেশানটা দেখিয়ে দিই। নোটিফিকেশানটা তোমরা join Indian army dot N I C dot in থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। নোটিফিকেশানটাতে কী কী বলা রয়েছে সমস্ত কিছু তোমাদের আমি বাংলায় সিম্পলিভাবে বলে দিচ্ছি। তো নোটিফিকেশানটা বারো পেজের, ঠিক আছে, ডাউনলোড করে নেবে। নোটিফিকেশান শিলিগুড়ি র্যালি, তো দেখতে পাচ্ছ ইন্ডিয়ান আর্মি র্যালি নোটিফিকেশান দু হাজার কুড়ি দু হাজার একুশ আর্মি রিক্রুটমেন্ট অফিস শিলিগুড়ি ডাব্লিউবি। আমাকে যেরকম আগামীকাল এই বলেছিল যে এই নোটিশটা আগামীকাল বেরোবে, ঠিক আছে, আমি ভরসা পাইনি তার প্রতি, কারণ সে আমাকে প্রথম আপডেট দিল। তো যাক, তাকে জয় হিন্দ জয় স্যালুট জানাই বড়, কারণ সে আমাকে একদম জেনুইন ইনফরমেশন দিয়েছিল। তো তোমাদের সমস্ত ডিস্ট্রিক্টের মানে পশ্চিমবাংলায় যতটি র্যালি আছে সমস্ত কিছু আমাকে ইনফরমেশন দিয়ে দিয়েছে। তোমাদের আমি পার্ট পার্ট করে ভিডিও করে দেবো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকো সব কিছু আগে তোমরা পাওয়ার জন্য, ঠিক আছে? তো online registration mandatory to be open চোদ্দোই নভেম্বর থেকে তোমাদের ওপেন হয়ে যাচ্ছে, মানে আজকে থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত হবে দু হাজার কুড়ি। Soldier general duty, soldier technical, soldier clerk, store keeper technical, soldier tradesman ten plus, soldier tradesman eight pass and soldier technical nursing assistant, সমস্ত কিছু, ঠিক আছে? Exam city location venue rally will be confirm later as per COVID nineteen pandemic situation. তোমাদের বলেছিলাম যেরকম কোভিড নাইন্টিন হলে তোমাদের এক মাস বা পনেরো দিন, পনেরো দিন থেকে এক মাস পিছোতে পারে, এর বেশি কিন্তু পিছোবে না, ঠিক আছে? তো এখন এক্সাম মানে এক্স্যাক্ট ডেট লোকেশন ভেনু সেটা কিন্তু বলেনি, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের যে পেজটা আছে এই নোটিফিকেশানে কিন্তু তোমাদের এখনও র্যালির ডেট সম্পর্কে কিছু বলেনি, ঠিক আছে? কিন্তু সেখানে তোমাদের কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি তোমাদের কিন্তু র্যালিটা কবে হচ্ছে। তোমাদের আগামীকালের ভিডিওতে যেটা বলেছি তেরোই জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি, সেটাই কিন্তু র্যালি হচ্ছে তোমাদের, ঠিক আছে? টেনশন করার কোনো ব্যাপার নেই। তো সেটা কিভাবে দেখবে সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দুটো ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা তাহলে দেখে সেখান থেকে তোমরা বিশ্বাস করতে পারবে, ঠিক আছে? যারা এই ভিডিওটা প্রথম দেখছে আমার চ্যানেলে তাদের পক্ষে বলছি। দেখো category physical criteria, soldier general ডিউটির জন্য তোমাদের সাড়ে সতেরো থেকে একুশ বছর তোমার বয়স লাগবে, একই অক্টোবর উনিশশো নিরানব্বই থেকে একই এপ্রিল দু হাজার তিনের মধ্যে। হাইট লাগবে একশো উনসত্তর সেন্টিমিটার, চেস্ট লাগবে সাতাত্তর সেন্টিমিটার, আর তোমার বুকের ছাতি পাঁচ সেমি ফুলাতে হবে। আর মাধ্যমিকে তোমরা দেখতে পাচ্ছ, মাধ্যমিকে দেখো তোমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট সাবজেক্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট গড় নাম্বার লাগবে, আর প্রত্যেকটা সাবজেক্ট তেত্রিশ করে লাগবে, ঠিক আছে? একটা সাবজেক্ট যদি তোমাদের যদি বত্রিশ থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাকে র্যালিতে ভাগ নিতে দেওয়া হবে না, ঠিক আছে? ভালো করে দেখে নাও কিন্তু, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছ সোলজার টেকনিক্যালের ক্ষেত্রে সাড়ে সতেরো থেকে তেইশ বছর বয়স লাগবে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার তিনের মধ্যে, ঠিক আছে? হাইট লাগে সেম একশো উনসত্তর, বুকের ছাতিও সেম সাতাত্তর আর পাঁচ সেমি ফোলাতে হবে। উচ্চ মাধ্যমিক পাস লাগবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ নিয়ে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস, মানে তোমাদের অত্যন্ত পঞ্চাশ পার্সেন্ট গড় নাম্বার লাগবে, আর প্রত্যেকটা সাবজেক্টে চল্লিশ করে লাগবে, ঠিক আছে? সোলজার নার্সিং অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ সাড়ে সতেরো থেকে তেইশ বছর, তোমাদের ডেট অফ বার্থ একে অক্টোবর উনিশশো সাতানব্বই থেকে একে এপ্রিল দু হাজার তিন পর্যন্ত ধরা হবে। তোমাদের হাইট লাগবে একশো উনসত্তর সেন্টিমিটার, বুকের ছাতি সাতাত্তর সেন্টিমিটার ফুলিয়ে পাঁচ সেমি করতে হবে। Ten plus two same qualification, সায়েন্স লাগবে, physics, chemistry, biology, English and minimum তোমাদের পঞ্চাশ পার্সেন্ট মার্কস, আর প্রত্যেকটা চল্লিশ পার্সেন্ট মার্কস, ঠিক আছে। আর আরেকটা আছে অথবা দিয়ে ten plus two science with physics, chemistry, botany, zoology and English minimum fifty percent. তো সম্পূর্ণ সাবজেক্ট তোমাদের গড় নাম্বার পঞ্চাশ শতাংশ লাগবে, আর প্রত্যেকটা সাবজেক্ট চল্লিশ করে লাগবে। সায়েন্সের ক্ষেত্রে যারা সায়েন্সের পোস্টগুলো দেখো, এবার যারা সোলজার ক্লার্ক বা সোলজার স্টোর কিপার বলে, তো কালকে তোমাদের আমি বলে দিচ্ছি এটা সায়েন্স ছাড়া কিন্তু যেতে পারবে না, কালকে আমি বলে দিয়েছি। সাড়ে সতেরো থেকে তেইশ বছর লাগবে, ডেট অফ বার্থ উনিশশো সাতানব্বই থেকে একই অক্টোবর উনিশশো সাতানব্বই থেকে একই এপ্রিল দু হাজার তিন। হাইট কিন্তু তোমাদের কম লাগে এটাতে একশো বাষট্টি সেন্টিমিটার, এখানে হাইট কম লাগে। আর তোমাদের বুকের ছাতি সাতাত্তর সেমি আর ফুলাতে হবে পাঁচ সেমি। এখানে দেখতে পাচ্ছ ten plus two intermediate exam pass in any stream arts, commerce, science. এখানে কিন্তু আর্টস তোমাদের লেখা আছে, কিন্তু আর্টসের ছেলেটা কেন যেতে পারবে না আমি তোমাদের সেটা জানিয়ে দিচ্ছি। উইথ সিক্সটি পার্সেন্ট মার্কস, ষাট পার্সেন্ট অন্তত তোমাদের পেয়ে থাকতে হবে, আর মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস, ঠিক আছে, fifty percent marks each subject, প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের পঞ্চাশ করে লাগবে, আর এমনি মিনিমাম তোমাদের ষাট শতাংশ নম্বর লাগবে, ঠিক আছে। পঞ্চাশ শতাংশ নম্বর লাগবে কিসে? English, English and math, English এবং ম্যাথ তোমাদের থাকতে হবে, ঠিক আছে। অ্যাকাউন্টস মানে accounts book keeping in class twelve is mandatory. তো ক্লাস টুয়েলভে তোমাদের কিন্তু ম্যাথ নেই, ঠিক আছে, যারা আর্টসে আছে, বা অ্যাকাউন্টেন্সিও নেই বা বুক কিপিংও নেই, তো এই ক্ষেত্রে তোমরা আর্টসের ছেলেরা যেতে পারবে না, ঠিক আছে। এখানে একটু তোমরা দেখবে যখন অ্যাপ্লিকেশন করবে আর্টসের ছেলেরা যেতে পারবে না। দেখো সোলজার ট্রেডসম্যানের ক্ষেত্রে সাড়ে সতেরো থেকে তেইশ বছর, ঠিক আছে। ওয়াশারম্যান এখানে সব কিছু দিয়ে দিয়েছে, তোমরা দেখে নিতে পারো। পেন্টার, তো এখানেও সেম একে অক্টোবর উনিশশো সাতানব্বই থেকে দু হাজার তিন। হাইট লাগবে একশো উনসত্তর সেন্টিমিটার, বুকের ছাতি ছিয়াত্তর সেন্টিমিটার, ফুলিয়ে পাঁচ সেমি করতে হবে। Class ten class simply pass লাগবে, ঠিক আছে। নো পার্সেন্টেজ বাট কোনো পার্সেন্টেজ লাগবে না, বাট কিন্তু তোমাদের তেত্রিশ পার্সেন্ট করে প্রত্যেকটা সাবজেক্টে গড় নাম্বার লাগবে, ঠিক আছে, মানে তেত্রিশ পার্সেন্ট করে পার সাবজেক্ট ইচ সাবজেক্ট লাগবে। তো তারপর দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ সোলজার ট্রেডসম্যান এইট পাসের জন্য সাড়ে সতেরো থেকে এইট সাড়ে সতেরো থেকে তেইশ বছর, একই অক্টোবর উনিশশো সাতানব্বই থেকে একই এপ্রিল দু হাজার তিন। হাইট লাগবে একশো উনসত্তর সেন্টিমিটার, ছিয়াত্তর সেন্টিমিটার বুকের ছাতি আর ফোলাতে হবে পাঁচ semi. Eight class pass simply pass হলে হবে, কিন্তু বাট তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট তেত্রিশ করে নম্বর লাগবেই, ঠিক আছে। বাংলা, ইংরেজি, ইতিহাস যতই সাবজেক্ট আছে সবগুলোতে তেত্রিশ করে নম্বর লাগবে, পার্সেন্টেজের কোনো ই নেই। তো এখানে দেখতে পাচ্ছ গোর্খা টাইপের জন্য হাইট দেওয়া রয়েছে, তো তোমরা এগুলো দেখে নেবে, ঠিক আছে, ডাউনলোড করে। তো তারপর তোমাদের এখানে স্পোর্টসম্যান এগুলোর ক্ষেত্রে কিন্তু ছাড় দেওয়া হয়, এই ভিডিওটা আমি আগে তোমাদের বানিয়ে দিয়েছি। এবার দেখো তোমাদের যে পুল আপের নম্বর কত আছে, গ্রুপ এতে যদি মার্ক করো সেক্ষেত্রে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে মার্ক করলে ষাট নম্বর পাবে, টেন পুল আপস মারলে চল্লিশ নম্বর, নয় পুল আপস মারলে তেত্রিশ নম্বর, আট পুল আপস মারলে সাতাশ নম্বর, সাত পুল আপ মারলে একুশ নম্বর, ছয় পুল আপ মারলে ষোলো নম্বর। আর গ্রুপ টুতে তোমাদের পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, সেখানে আটচল্লিশ নম্বর থাকে, ঠিক আছে। তোমাদের নয় ফিট ডিচ মানে একটা খাল থাকে, সেটা কিন্তু নিড ফর কোয়ালিফাই, খালি কোয়ালিফাই করার জন্য তোমাদের লাফাতে হবে। জিগজ্যাগ ব্যালেন্স থাকে, নিড ফর কোয়ালিফাই, কোনো নাম্বার থাকে না, ঠিক আছে। সোলজার টেকনিক্যাল সোলজার তো দেখতে পাচ্ছ এখানে এটা শুধু জিডির ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে। ফিজিক্যাল মেন্টাল টেস্ট, তো দেখতে পাচ্ছ তোমাদের মেডিকেল টেস্ট কী কী হয়, তোমরা জানো মেডিকেল টেস্ট তোমাদের কী কী হয়ে থাকে সাধারণত যারা আর্মিতে যাও, তোমাদের সেটা বলার কোনো দরকার নেই। অ্যাডমিট কার্ড ভালো করে প্রিন্ট আউট করবে, ফটো ফটোকপি ব্যাকগ্রাউন্ড তোমাদের হোয়াইট লাগে, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড হোয়াইট করে নিয়ে যাবে। এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের কী কী লাগবে সব তোমাদের কিন্তু বলে দিলাম। আর তোমাদের কী কী সার্টিফিকেট নিয়ে যাবে, তোমাদের সমস্ত সার্টিফিকেটগুলো নিয়ে যাবে। আর তোমাদের যে এসডিও সার্টিফিকেট সেগুলো কিন্তু নিয়ে যাবে, যেরকম দেখো domicile certificate, caste certificate, religion certificate, school character certificate, character certificate, ঠিক আছে। আর এখানে তোমাদের এডুকেশন সার্টিফিকেট যেগুলো আছে সমস্ত কিছু নিয়ে যাবে, ঠিক আছে, এগুলো জেরক্স করে নিয়ে যাবে। কিন্তু রিলেশনশিপের সার্টিফিকেট থাকলে নিয়ে যাবে, রিলেশনশিপ কারো বাবা দাদা যদি চাকরি করে থাকে সেক্ষেত্রে নিয়ে যাবে। এনসিসি সার্টিফিকেট থাকলে অবশ্যই নিয়ে যাবে, এনসিসিতে অনেক ছাড় থাকে। স্পোর্টসম্যানের সার্টিফিকেট থাকলে স্পোর্টসম্যান নিয়ে যাবে, ঠিক আছে। সমস্ত সার্টিফিকেটগুলো নিয়ে যাবে জেরক্স করে প্লাস অরিজিনাল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের যদি এখানে তোমাদের নম্বরটা দেওয়া আছে, গণ নম্বরটা, আর তোমাদের এফিডেভিট লাগে, ঠিক আছে। চাকরি পাওয়ার পর তোমাদের আধার কার্ড, প্যান কার্ড এগুলো তোমাদের লাগবে ম্যান্ডেটরি। তো এখানে এই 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 তোমরা এই নোটিফিকেশানটা তোমরা ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল পেজে যাবে, অফিসিয়াল পেজে গিয়ে ক্যাপচাটা মেরে নেবে। ক্যাপচাটা মেরে নেওয়ার পর তোমাদের র্যালি নোটিফিকেশান বলে একটা ট্যাব থাকে, ঠিক আছে। র্যালি নোটিফিকেশানে ক্লিক করবে, ক্লিক করার পর এই নোটিফিকেশানটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ট্যাটু ট্যাটু চলবে না, ঠিক আছে। পার্মানেন্ট ট্যাটু বডি আর অল পারমিট। ও আচ্ছা, ইন্ডিয়ান আর্মিতে ট্যাটু চলে, ঠিক আছে, এসএসসি জিডিতে ট্যাটু চলে না, ইন্ডিয়ান আর্মিতে ট্যাটু চলে যাবে, ছোটো ছোটোখাটো ট্যাটু থাকে তো চলে যায়। কোভিড নাইন্টিনের জন্য এখনও তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালভাবে কোনো র্যালি ডেট দেওয়া হয়নি। এই জায়গাটাতে তোমাদের কিন্তু অফিসিয়াল যে তোমাদের নোটিফিকেশান সেটাতে কিন্তু দেওয়া হয়নি, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে যে তোমরা যেভাবে তোমাদের আমি দেখতে শিখিয়েছি সেভাবে তোমরা দেখবে। কিছুদিন আগে, এক সপ্তাহ আগে আমি তোমাদের একটা ভিডিও করেছি, সেখানে তোমরা দেখতে পাবে তোমাদের রাজ্যের র্যালি কবে বা কবে হতে চলেছে, সেখানে কিন্তু র্যালির ডেট সহকারে দিয়ে দেয়। তো আগামীকাল যে ভিডিওটা বানাইছি সেই শিলিগুড়ি শালুগাড়া র্যালি হুবহু কিন্তু মিলে গেছে, হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। আমি কথা বলি না, তোমরা আগের আগের যে র্যালির এটা দিয়েছি সেটা মিলিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে। আর তোমাদের বিভিন্ন পশ্চিমবাংলার বিভিন্ন রাজ্যের র্যালির সে ডেট সেটাও কিন্তু বলে দিয়েছি, তোমাদের নোটিফিকেশানগুলো কবে বেরোচ্ছে সমস্ত কিছু কিন্তু তোমাদের আমি মানে বলে দেবো, ঠিক আছে। তোমরা টেনশন করো না, এই চ্যানেল থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন খবর পাবে। এক দুটো বাই চান্স মিস্টেক হয়ে যায় কারণ কোনো রকম টেকনিক্যাল প্রবলেমের জন্য। তো চলো, ভিডিওটা ভালো লাগলে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আবারও বলছি, চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।